নবনির্বাচিত এমপিদের নিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শেখ হাসিনার শ্রদ্ধা, মন্ত্রিসভায় চমকের ইঙ্গিত ওবায়দুল কাদেরের।
সৈয়দ আশরাফের মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া, শূন্যতা পূরণ হওয়ার নয় বলছেন আওয়ামী লীগ নেতারা।
সরকারে যোগ দেবে না জাতীয় পার্টি, বিরোধী দলীয় নেতা হচ্ছেন এরশাদ।
এবং ৭১-এ পা রাখলেও মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠন ছাত্রলীগ, সৈয়দ আশরাফের মৃত্যুতে অনুষ্ঠান স্থগিত।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মুহাম্মদ
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়া সংবাদ আরো থাকছে,
চতুর্থবারের মতো সংসদ নেতা শেখ হাসিনা গড়লেন ইতিহাস।
নবনির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে ধানমন্ডিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা। পরে ওবায়দুল কাদের বলেন, 2014 সালে নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি যে ভুল করেছিল, এবার শপথ না নিয়েও একই ভুল করতে যাচ্ছে তারা। এবারও মন্ত্রিসভায় চমক থাকছে বলে জানান ওবায়দুল কাদের। আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
টানা তৃতীয়বার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ। বৃহস্পতিবার শপথ নেয়ার একদিন পর শুক্রবার সকালে নবনির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে ধানমন্ডির ৩২ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে আওয়ামী লীগের নবনির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানান বঙ্গবন্ধু কন্যা। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা। পরে দলের সদ্য প্রয়াত সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে শোক প্রকাশ করে ওবায়দুল কাদের বলেন, তার চলে যাওয়া দেশের রাজনীতির জন্য অপূরণীয় ক্ষতি।
তার যে নীতি, আদর্শ, বিনয়, তার চরিত্রের যে গুণাবলী, সেগুলো আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ওবায়দুল কাদের জানান, ২০১৪ সালে নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি যে ভুল করেছিল, এবার শপথ না নিয়ে একই ভুল করছে দলটি।
জনগণ যে রায় দিয়েছে, যেটুকু রায় দিয়েছে, এটা তাদের সম্মান করা উচিত। তাই সেটা তারা যখন সম্মান করতে ব্যর্থ, তারা সেই ব্যর্থতার বৃত্তে তাদের আটকে থাকতে হবে বারে বারে। গতবারও তারা নির্বাচনে অংশগ্রহণ না করে যে ভুল করেছে, সে ভুলের চোরাবালিতে তারা এখনো আটকে আছে। যে জনগণ তাদেরকে ভোট দিয়েছে তাদের পক্ষে কথা বলতে যদি তারা পার্লামেন্টে যোগ দিতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতা আর ভুলের চোরাবালিতে তাদের আবারও আটকে থাকতে হবে।
এবারও মন্ত্রিসভায় চমক থাকবে বলে ইঙ্গিত দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বিশাল বিজয়ের সঙ্গে বিশাল একটা প্রত্যাশা আছে, জনগণেরও এখানে একটা প্রত্যাশা আছে, বিশাল একটা চমক আসবে।
রিয়াজ সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
চলে গেলেন পরিচ্ছন্ন রাজনীতিক আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সৈয়দ আশরাফের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। আর জানাচ্ছেন রিয়াজ সুমন।
অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জনপ্রশাসন মন্ত্রী আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন সৈয়দ আশরাফ। অসুস্থতার কারণে গত বছরের ১৮ সেপ্টেম্বর সংসদ থেকে ছুটি নেন তিনি। শুধু সংসদ নয়, এবার জীবন থেকেই চিরতরে ছুটি নিলেন প্রবীণ এই রাজনীতিক। ১৯৫২ সালের ১ জানুয়ারি ময়মনসিংহ শহরে জন্মগ্রহণ করেন সৈয়দ আশরাফ। জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলামের বড় সন্তান তিনি। স্বাধীনতার পর বৃহত্তর ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সহ প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন সৈয়দ আশরাফ। ১৯৭৫ সালের ৩ নভেম্বর কারাগারে পিতা সৈয়দ নজরুল ইসলাম সহ জাতীয় চার নেতার নির্মম হত্যাকাণ্ডের পর যুক্তরাজ্যে চলে যান তিনি। ১৯৯৬ সালে দেশে ফিরে কিশোরগঞ্জ ১ আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন সৈয়দ আশরাফ। এ সময় তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর ২০০১, ২০০৮, ২০১৪ এবং সবশেষ ২০১৮ সালের ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনেও জয়লাভ করেন তিনি। মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের। ২০১৫ সালের ১৬ জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পান সৈয়দ আশরাফ। ২০০৭ সালে জরুরি অবস্থার মধ্যে শেখ হাসিনা গ্রেপ্তার হলে দলের হাল ধরেন সৈয়দ আশরাফ। দুই মেয়াদে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের পর ২০১৬ সালে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য হন তিনি। প্রবীণ এই রাজনীতিকের মরদেহ আগামী ৫ জানুয়ারি সন্ধ্যায় ব্যাংকক থেকে ঢাকা আনা হবে।
রিয়াজ সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
সৈয়দ আশরাফুল ইসলামের চলে যাওয়াকে রাজনৈতিক অঙ্গনের জন্য বড় শূন্যতা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা। তারা বলেন, তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ছিল কলঙ্কমুক্ত। মিনালা দিবার রিপোর্ট।
বাংলাদেশের রাজনীতিতে অনেক সংকট আর দুর্দিনে দলীয় সভাপতি শেখ হাসিনার পাশে ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। তার মৃত্যুতে শোক জানানোর পাশাপাশি তাকে নিয়ে স্মৃতিচারণ করেন আওয়ামী লীগের সিনিয়র নেতারা।
তার নেতৃত্বের বিচক্ষণতা ছিল, প্রাজ্ঞতা ছিল। 1/11-এর পরে যখন আমাদের শীর্ষ পর্যায়ের প্রায় সকল নেতাই গ্রেপ্তার হয়ে কারাগারে, সেই সময় সৈয়দ আশরাফুল ইসলাম ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দায়িত্ব নিয়ে উনি যথেষ্ট বিচক্ষণতা এবং প্রাজ্ঞতার সঙ্গে পরিচয় দিয়েই দলকে পরিচালনা করেছেন।
তিনি একজন সৎ, আদর্শবান এবং বঙ্গবন্ধু আদর্শের একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ ছিলেন। তার লোভ লালসা কিনে সাদা পাতা মাথাভাবে জানতেন।
প্রতিটি ক্রান্তি লগ্নে সৈয়দ আশরাফ কিন্তু তার যোগ্যতা, তার নিষ্ঠা, আন্তরিকতা এবং দেশপ্রেমের পরিচয় দিয়েছে।
নবীনদের কাছে সৈয়দ আশরাফ আদর্শ হয়ে থাকবেন উল্লেখ করে তরুণ রাজনীতিকরা বলেন, এই শূন্যস্থান সহজে পূরণ হওয়ার নয়।
বিচক্ষণ এবং মেধাবী একজন মানুষ ছিলেন, নির্লোভ। এত কিছুর পরেও কিন্তু তার মানে রাজনৈতিক জীবন একেবারেই কলঙ্কমুক্ত।
জননেত্রী শেখ হাসিনার দর্শনে বিশ্বাস করে আমরা যারা রাজনীতি করছি, আমরা আসলে এই তার যে অভাব, এটা অপূরণীয়।
দলের সংকট মুহূর্তে দুঃসময়ে একজন ছাত্রনেতা থেকে একজন আওয়ামী লীগ নেতা কত বড় সাহসিকতা নিয়ে মোকাবেলা করতে পারে, সংকট কিভাবে উত্তরণ করতে পারে, তারও কিন্তু পথ দেখিয়েছিলেন।
একজন আদর্শবান ও পরিচ্ছন্ন রাজনীতিক হিসেবে জাতি তাকে স্মরণ করবে বলেও মনে করেন রাজনীতিবিদরা। মিনালা দিবা, ekushey television, ঢাকা।
একাদশ জাতীয় সংসদে প্রধান বিরোধী দলের ভূমিকা পালনের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টি জাপা। প্রধান বিরোধী দলীয় নেতা হলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন এরশাদ। বিবৃতিতে এরশাদ বলেন, দলের কো চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের উপনেতা হিসেবে দায়িত্ব পালন করবেন। জাতীয় পার্টি কোনো সংসদ সদস্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হবেন না বলেও জানানো হয় বিবৃতিতে। সংসদের স্পিকারকে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানান তিনি। এর আগে বৃহস্পতিবার সংসদে সংসদীয় দলের বৈঠক শেষে জিএম কাদের মহাজোটের সাথে থাকার কথা জানিয়েছিলেন।
মার্কিন রাষ্ট্রদূত রবার্ট মিলারের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় এই বৈঠক হয়। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কোনো কথা বলতে রাজি হননি বিএনপি নেতারা।
আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে গভীর শোক জানিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী কর্মসূচি স্থগিত করেছে বাংলাদেশ ছাত্রলীগ। বৃহস্পতিবার রাতে ছাত্রলীগের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক সই করা ওই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাত্রলীগের ৭১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন পরবর্তী সব কর্মসূচি স্থগিত করা হলো। এছাড়া বাদ জুমা সব সাংগঠনিক ইউনিটকে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি পরে জানিয়ে দেওয়া হবে বলেও ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
আজ ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগের ৭০তম প্রতিষ্ঠাবার্ষিকী। ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, সর্বোপরি মুক্তিযুদ্ধের অগ্রভাগে ছিল ছাত্রলীগ। ৯০-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত দেশের রাজনৈতিক সংগ্রামে অবিস্মরণীয় নাম ছাত্রলীগ। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রমেল।
বাংলার মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে ১৯৪৮ সালের ৪ জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে প্রতিষ্ঠা করেন ছাত্রলীগ। এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ছিলেন নাইমুদ্দিন আহমেদ, পরে সভাপতি হন দবিরুল ইসলাম, প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন খালেক নেওয়াজ খান। ১৯৫২ সালে ভাষা আন্দোলন, ৬২ শিক্ষা আন্দোলন, ৬৬-র ৬ দফা সহ প্রগতিশীল সকল সংগ্রামে অগ্রভাগে ছিল ছাত্রলীগ। ১৯৬৯ সালের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে ছাত্রলীগের চার নেতা তোফায়েল আহমেদ, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক এবং শেখ ফজলুল হক মনি দেশে বিদেশে সুনাম কুড়ান। ১৯৭৫ সালের ১৫ আগস্ট সপরিবারে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর ১৯৭৮ থেকে ৮১ সাল পর্যন্ত ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন ওবায়দুল কাদের, যিনি বর্তমানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কালের পরিক্রমায় ছাত্রলীগের নেতারাই এখন দেশের নেতৃত্ব দিচ্ছেন। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগের রাজনীতিরই ফসল। ছিলেন ইডেন কলেজের ভিপি। ডাকসুর সাবেক ভিপি তোফায়েল আহমেদ বর্তমান সরকারের প্রভাবশালী মন্ত্রী। সংসদ সদস্য হয়েছেন সাবেক সভাপতি এনামুল হক শামীম, নজরুল ইসলাম বাবু, আব্দুস সোবহান গোলাপ, ইকবালুর রহিম সহ অনেকে। সাজিদ রোমেল, ekushey television, ঢাকা।
দর্শক, আমরা সংবাদে যেমনটি জানিয়েছিলাম, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম আমাদের মাঝে আর নেই। আশরাফুল ইসলামের মৃত্যুতে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি স্থগিত করেছে ছাত্রলীগ।
চতুর্থবারের মতো সংসদ নেতা হিসেবে দায়িত্ব পালনের রেকর্ড করলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শপথ গ্রহণ শেষে শেখ হাসিনাকে সংসদ নেতা নির্বাচিত করে একাদশ জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগ। এর আগে ২০১৪ সালে দশম সংসদ নির্বাচন, ২০০৮ সালে নবম এবং ১৯৯৬ সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী এবং সংসদ নেতার দায়িত্ব পান শেখ হাসিনা। আরও জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা টানা দুই দশকে যার যোগ্য নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৫৯ আসনে জয় পায় আওয়ামী লীগ। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ৩ জানুয়ারি শপথ নেয় নবনির্বাচিতরা।
বা দৃঢ়ভাবে ঘোষণা।
পরে সংসদ ভবনে সংসদীয় দলের সভায় সর্বসম্মতিক্রমে সংসদ নেতা নির্বাচিত করা হয় শেখ হাসিনাকে। এর মধ্য দিয়ে রচিত হয় হ্যাটট্রিক এবং চতুর্থবারের মতো সংসদ নেতা হিসেবে নেতৃত্ব দেওয়ার ইতিহাস। ২০১৪ সালের ৫ জানুয়ারির দশম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ অধিকাংশ দল নির্বাচন বর্জন করে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ১৫৪টি আসনসহ ২৩৪টি আসনে জয় পায় আওয়ামী লীগ। ১২ জানুয়ারি শপথ নেন শেখ হাসিনা। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী এবং সংসদ নেতার দায়িত্ব পান। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। ২ বছরের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের পর সেই নির্বাচনে আওয়ামী লীগ ২৩০ আসনে জয়লাভ করে। ২০০৯ সালের ৬ জানুয়ারি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন শেখ হাসিনা। এর আগে ১৯৯৬ সালের ১২ জুন অনুষ্ঠিত নির্বাচনে ১৪৬ আসনে একক সংখ্যাগরিষ্ঠতা পায় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। প্রথম প্রধানমন্ত্রী ও সংসদ নেতার দায়িত্ব পান শেখ হাসিনা। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যু সংবাদে শোকের ছায়া নেমে আসে কিশোরগঞ্জে। রাতেই জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ভিড় করেন দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। তাদের চোখে মুখে বিষাদের ছায়া। কিশোরগঞ্জ প্রতিনিধি সাকাউদ্দিন আহমেদ রাজনের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
কিশোরগঞ্জের প্রিয় মুখ রাজনীতিবিদ সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে শোকের ছায়া তার জন্মভূমি। শুধু দলীয় নেতাকর্মী সমর্থকরাই নন, তার মৃত্যুতে সাধারণ মানুষও শোকে মুহ্যমান। প্রিয় অভিভাবককে হারানোর বেদনা সবার মাঝে।
নিজের পিতার মৃত্যুতে যেভাবে আমার মানে শোকাহত হই, আমার কাছে এরকমই মনে হচ্ছে।
আমরা এখন অভিভাবকহীন হয়ে পড়েছি মনে হচ্ছে। সৈয়দ আশরাফের শূন্যতা অপূরণীয়।
কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতারা বলেন, সৈয়দ আশরাফের মৃত্যুতে শুধু কিশোরগঞ্জের রাজনীতিতেই শূন্যতা সৃষ্টি হয়নি, সারা দেশের রাজনীতিতেই শূন্যতা সৃষ্টি হয়েছে। কিশোরগঞ্জ হয়েছে অভিভাবকহীন।
ওনার মৃত্যুতে আমরা কিশোরগঞ্জের মানুষ যেমন অভিভাবক হারিয়েছি, রাজনীতিও সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সারা কিশোরগঞ্জবাসী শোকাহত ও মর্মাহত। কিশোরগঞ্জ নয়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে একটা উজ্জ্বল নক্ষত্র খসে পড়েছে।
বেশ কয়েক মাস ধরে থাইল্যান্ডে চিকিৎসাধীন ছিলেন সৈয়দ আশরাফ। চিকিৎসাধীন থাকা অবস্থাতেই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসন থেকে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হয় তাকে। তার অনুপস্থিতিতেই বিপুল ভোটে জয়লাভ করেন এই নেতা।
Desk report, Ekushey television.
নোয়াখালীর সুবর্ণচরে স্বামী সন্তানদের বেঁধে নারীকে ধর্ষণের ঘটনায় আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার হওয়া ব্যক্তির নাম জসিম উদ্দিন। বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম থেকে তাকে গ্রেফতার করে সুবর্ণচরের চরজব্বর থানা পুলিশ। এ নিয়ে ধর্ষণের ঘটনায় এখন পর্যন্ত ৬ জনকে আটক করা হলো। পুলিশ জানায়, গ্রেফতার হওয়া জসিম মামলার এজাহারভুক্ত আসামি নন, তবে তদন্তে তার নাম এসেছে। ৩০ ডিসেম্বর ভোট দেওয়াকে কেন্দ্র করে ওই মহিলার সাথে বাগবিতণ্ডা হয় আসামিদের। পরে রাতে মহিলার বাড়িতে হামলা চালিয়ে স্বামী সন্তানকে বেঁধে তাকে ধর্ষণ করে অভিযুক্তরা।
দেশে মোবাইল ভিত্তিক ইন্টারনেট সুবিধা 5G প্রযুক্তি 2021 সালের মধ্যেই চালু হবে বলে জানিয়েছেন তথ্য যোগাযোগ প্রযুক্তিবিদরা। বিভাগীয় শহরগুলোতে ইতোমধ্যে 4G সেবার সুফল পেতে শুরু করেছেন ব্যবহারকারীরা। 5G প্রযুক্তি চালু হলে ই-কমার্স থেকে শুরু করে ইন্টারনেট ও অনলাইন ভিত্তিক বিভিন্ন ধরনের সেবায় যুগান্তকারী সুফল মিলবে বলে আশা করছেন প্রযুক্তিবিদরা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত নিয়ে শাহরিয়ার ইমনের 3 পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ।
অনেক প্রতীক্ষার পর ২০১৮ সালের ফেব্রুয়ারিতে 4G সেবা চালু করে সরকার। মোবাইল ভিত্তিক এই ইন্টারনেট সেবায় প্রায় ৭ Mbps গতির ইন্টারনেট সেবা মিলবে বলে জানিয়েছে আইসিটি বিশেষজ্ঞরা। আর এই গতির ইন্টারনেট চালুর পর মানুষের জীবনযাত্রার চেহারাই পাল্টে যাওয়ার আশা তাদের।
কমিউনিকেশনটা আমাদের যত বাড়ছে, আমাদের স্পিডটা অবশ্যই সেটা একটা এক্সপেকটেশন হয়ে দাঁড়াবে।
সেক্ষেত্রে আসলে আমরা যদি এআই নিয়ে কাজ করতে চাই বা ভিআর নিয়ে কাজ করতে চাই, যেটা আমাদের ফিউচার, সেখানে আপনাকে অবশ্যই 5G support বা অতি উচ্চ গতির ইন্টারনেট প্রয়োজন হবে।
এরই মধ্যে বিভাগীয় শহরগুলোতে 4G সেবার সুফল পাওয়া যাচ্ছে। Bangladesh Association of Software and Information Services BASIS বলছে, পর্যায়ক্রমে 4G সুবিধা সারা দেশে পৌঁছে যাবে। 5G সেবাও ২০২১ সালের মধ্যেই মিলবে।
আশা করছি যে 2021-এর মধ্যে আমরা 5G চালু করতে পারবো বাংলাদেশে। সো 5G যদি চালু হয়ে যায়, 5G কিন্তু আপনার 20 Gbps পর্যন্ত ডেটা ট্রান্সফার করতে পারে। তখন কিন্তু একটা মানে অভাবনীয় একটা প্যারাডাইম শিফট হবে আর কি আমাদের ইন্টারনেট ইউজার ব্যাপারে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তিবিদরা বলছেন, বাংলাদেশে 5G সেবা চালু হলে যুগান্তকারী পরিবর্তন আসবে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যসহ প্রায় প্রতিটি ক্ষেত্রে।
High speed at low cost. কাজেই উচ্চ গতি আমরা 5G চাই, কিন্তু 5Gর জন্য যেন দাম বেশি বেড়ে না যায়, একই মূল্যায়নে আমাদের যেন 5G আমরা পেতে পারি।
সব মিলিয়ে ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পথে দেশ অনেক দূর এগিয়ে যাবে বলেও মত বিশেষজ্ঞদের। শাহরিয়ার ইমন, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা।
ঐতিহাসিক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শরীয়তপুরের জমিদার বাড়ি। এলাকার সুপরিচিত জমিদার খান বাহাদুর খলিলুর রহমান নির্মিত বাড়িটির নির্মাণ শৈলী মুগ্ধ করে দর্শনার্থীদের। বাড়িটি রক্ষণাবেক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের। শেষ করব দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
নবনির্বাচিত এমপিদের নিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শেখ হাসিনার শ্রদ্ধা, মন্ত্রিসভায় চমকের ইঙ্গিত ওবায়দুল কাদেরের।
সৈয়দ আশরাফের মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া, শূন্যতা পূরণ হওয়ার নয় বলছেন আওয়ামী লীগ নেতারা।
সরকারে যোগ দেবে না জাতীয় পার্টি, বিরোধী দলীয় নেতা হচ্ছেন এরশাদ।
৭১-এ পা রাখল মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠন ছাত্রলীগ। সৈয়দ আশরাফের মৃত্যুতে অনুষ্ঠান স্থগিত।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24online। পরবর্তীতে সন্ধ্যা ৬টায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।